মাগুরার সেই হিটু শেখ এখন পুরো এলাকা ঘৃণা আর অভিশাপের এক নাম। যেই মানুষটা নিজের মেয়ের বয়সী এক মেয়েকে এমন নৃশংসভাবে শেষ করলো, সেই হিটু শেখ এখন একেবারে একা। গ্রামের মানুষ তো দূরের কথা, এলাকার কোনো আইনজীবীও পর্যন্ত তার পক্ষ নিতে রাজি নাই। সবাই স্পষ্ট জানিয়ে দিয়েছে, এরপরে আর কেউ যদি হিটু শেখের জন্য এগিয়ে আসে, তার নিজেরই খবর আছে। এমন অবস্থা তৈরি হয়েছে যে এখন হিটু শেখের পাশে দাঁড়ানোর সাহস কারণ নেই। আর হিটু শেখও বুঝে গেছে তার সময় শেষ। আদালতে দাঁড়িয়ে সে নাকি নিজেই বলে উঠেছে, আমার আর কিছু হবে না। এই দেশে অনেক হত্যা করেও বেঁচে আছে, কিন্তু আমি জানি আমার পাপ অনেক বড় হয়ে গেছে, আমার শাস্তি মেনে নিতে হবে। এখন আর বাঁচার চেষ্টা করব না। এই কথাটা শুনে উপস্থিত অনেকেই হতবাক হয়ে গেছে, কারণ কোনো অপরাধী সাধারণত বাঁচার চেষ্টা করে, মিথ্যা কথা বলে, কিন্তু হিটু শেখ এক প্রকার হাল ছেড়ে দিয়েছে। এখন সে জানে যতই চেষ্টা করুক তার আর রক্ষা নেই। মানুষের মধ্যে এখন একটাই দাবি, এই হিটু শেখকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যেন আর কোনো হিটু শেখ জন্ম না নেয়। গ্রামের মানুষ বলছে, এটার বিচার যদি ঠিক মতো না হয় তাহলে মানুষ আর আইন কানুন মানবে না। আপনার কি মনে হয় হিটু শেখের কী শাস্তি হওয়া উচিত? নিচের কমেন্ট মতামত অবশ্যই জানাবেন। আর এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।